আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি তো বেশ ভালো আছি আপনাদের দোয়ায়। আমি আর আমার ভাবি মার্কেটে যাচ্ছি, ভাবি কিছু কেনাকাটা করবে তার জন্য। এখন সন্ধ্যা 7টা বাজে, 7টা বাজে আমরা যাচ্ছি। ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। আর রাত্রেবেলা খুব ভালো লাগে ঢাকা শহর দেখতে, ঘুরতে। এখন আমরা এই মার্কেটের ভিতরে যাব। এই তো আমরা এখন যাচ্ছি। আর আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। আর কালকে বাসায় একটু অনুষ্ঠান করবে, তার জন্য কিছু কেনাকাটা করার জন্য আমরা মার্কেটে বেরিয়েছি। এই তো আমরা চলে এসেছি মার্কেটে। এখন আমরা যাচ্ছি, আমরা এখন মার্কেটের ভিতরেই যাব। আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আমার কাছে তো অনেক ভালো লাগছে। মার্কেটের ভিতরে এসে কেনাকাটা করব অনেক কিছু। তাহলে আপনারা আমার পুরো ব্লগটাই দেখবেন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি করে দিবেন প্লিজ। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা এখন দোতলায় যাচ্ছি, আমরা দোতলা থেকে কেনাকাটাটা করব। তার আগে আপনাদের সাথে একটু শেয়ার করি আমরা কি কি ঘুরে ঘুরে দেখছি এখানে। এখানে দেখেন অনেক কিছু আছে, আপনারাও কিনতে পারেন। এখানে অনেক ধরনের খাবার জিনিসপত্র পাওয়া যায়, সবই আছে, আপনারা যা চাবেন তাই পাবেন। আপনাদের কাছে আশা করি অনেক ভালো লাগবে। আর আমার কাছে তো খুবই ভালো লাগছে। আর এই তো দেখুন, এগুলো বাচ্চাদের খাবার, নুডলস, কমপ্লেন, তারপর চাপাতি, তারপর আচার, বিভিন্ন ধরনের আচার, কেক, নুডলস সব কিছুই আছে।
তবে এখানে আজকে একটু ফ্রি আছে, তো একটার সাথে একটা ফ্রি। আর মালগুলা খুব ভালো। এই তো এখন আমার ভাবি একটা একটা করে সব কিছু নিয়ে নিচ্ছে। এই তো ভাবি নিয়েছে দুইটা কিশমিশের প্যাকেট আর কাজু বাদাম, তারপর আলু বোখরা, আর নেবে একটি ঘিয়ের ডিব্বা নেবে, আর চাপাতি নেবে, গুঁড়া দুধ নেবে, আর নেবে এলাচ আর কিশমিশ একটা প্যাকেট নেবে, আর নেবে দারচিনি, এলাচ, তেজপাতা, এগুলোও নেবে প্যাকেট। আর এখান থেকে নেবে তেহারির মশলা নেবে, রাঁধুনি মশলা, ভালো কোম্পানির মাল এগুলা, তো 4 প্যাকেট নেবে। তো এই তো নিয়ে নিচ্ছে প্যাকেটগুলা। তো এখান থেকে অনেকগুলো সদাই নিবে, হাতে জাগালো না, একটা টলি আনতে গেছে লোকে। এখানে অনেক লোকজন কেনাকাটা করছে, তো খুবই ভিড়, আর টলি পাচ্ছে না লোকে, নিচতলা থেকে টলি আনতে গেছে। এই তো গিয়ে ডিব্বা নিচ্ছে একটা। এই তো নিয়ে এসেছে, নিয়েছে পোলার চাউল 5 কেজি, তেল নিয়েছে একটা 2 কেজি, আর নিয়েছে গুঁড়া দুধ। এখন নেবে সস, টমেটো সস নেবে, আর নেবে গোলাপ জল, কেওড়ার জলের বোতল নেবে একটা, আর নেবে একটা আচারের বোতল। এখানে মানে খুব ভালো কোম্পানির মাল। আমার ভাবি হাঁটতে হাঁটতে বাজারগুলো করছে, সাথে লোকও আছে, আর আমি একটু আপনাদের সাথে শ্যুট করছি যাতে আপনাদের কাছে ভালো লাগে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর একটা নিয়েছে রাঁধুনি মশলা, গোলমরিচ, আর নেবে ধনিয়ার গুঁড়ো। রাঁধুনি মশলাই দুইটা নিয়েছে।
আর নিব এখন আমরা নুডলস। নুডলসগুলা খুব ভালো কোম্পানি, এখান থেকে অনেকগুলাই নুডলস নিয়ে যাব। তো আপনারা দেখুন আমরা কী কী নুডলস নিচ্ছি। এখানে খুব ভালো কোম্পানির নুডলস আছে, ম্যাগি নুডলস নিব, আর নিব মাস্টার নুডলস। তো এই নুডলসের কোম্পানিও খুব ভালো। এই তো এখান থেকে নিব আবার একটা আটার প্যাকেট, আটার প্যাকেটও 5 কেজি। আর নিব বিস্কিটের প্যাকেট একটা। এখন আমরা নিয়ে নেব নুডলস। আর আপনারা দেখুন আমরা কী কী নুডলস নিচ্ছি। নুডলস নিব আজকে 5 প্যাকেট। তো দেখুন কী কী নিচ্ছে। মিস্টার নুডলস, মিস্টার নুডলস খুব ভালো, তো একটার সাথে আরেকটা ফ্রি দিচ্ছে। তো আমরা ভাবলাম 5 প্যাকেটই নিয়ে যাই, তো নিয়ে যাচ্ছি। তো আমাদের কেনাকাটা প্রায় শেষ, আমরা এখন নিচে চলে যাব লিফটে। আর আপনারাও আমাদের সাথে চলুন, আমরা আরও কোথায় যাচ্ছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে কাঁচা বাজারও আছে, নিবে টমেটো, কাঁচামরিচ, আর নিবে টক দই। এই তো একটা টক দই নিয়েছে, আর নিবে কাজু বাদাম। এখান থেকে নিচ্ছে টক দই, একটা নিবে বলছিল, তো একটা হবে না, 2 প্যাকেট নিবে। আর নেবে কিছু ফল, ফল বলতে নেবে আঙ্গুর, তো এগুলো নিয়ে নিচ্ছে ও দিক থেকে। আর আপনাদের সাথে আমি এদিক দিয়ে একটু শেয়ার করছি। আর এখানে ফলগুলা খুব টাটকা আর খুব ভালো কোম্পানির ফল। এখানে আপনারা যাই নেবেন এক রেটের, এখানে কোনো দামাদামি নাই, খুব ভালো। আর আমরা কি কি নিয়েছি অবশ্যই বাসায় গিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এই তো নিয়েছে আরেকটা কেক। আর যদি আমার ব্লগটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করে শেয়ার করবেন। আর নিয়েছে লিচু, লিচুগুলা খুব ভালো। তো এখন আমরা দোতলা থেকে নিচে নেমে এসেছি। নিচে এসে বিলগুলা এখন দিয়ে দিচ্ছে। এখানে সবই কম্পিউটার সাহায্যে বিল নেয়। এই তো বাসায় চলে এসেছি, যা যা কিনেছি তাই আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আর ব্লগটি বেশি বড় করব না, এখানে রেখে দিব। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে প্রতিদিন আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি, যাতে আপনাদের উপকার হয়। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
এই তো এখন সবগুলাই সদাই নামিয়ে নিয়েছে একে একে। আশা করি আপনারা সব দেখতে পাচ্ছেন। আর বাকিগুলা নিয়ে আসছে। আর পোলার চাল নিয়েছে 5 প্যাকেট, তো 5 কেজি নিয়েছে। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।